স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
প্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই বোন সবাইকে আমি করজোরে অনুরোধ করছি, নবম পে স্কেলের গেজেট হাতে না পাওয়ার আগ পর্যন্ত আপনারা কোনো পত্রিকার নিউজে কান দেবেন না, কোনো পত্রিকার এই নিউজগুলো আপনারা প্রচার করবেন না। কারণ অনলাইন জরিপ শুরু হয়েছে ১ অক্টোবর থেকে, চলবে আগামী ১৫ই অক্টোবর পর্যন্ত। এরই মধ্যে বিভিন্ন অনলাইন পত্রিকায় প্রচারিত হচ্ছে ১:১০ এবং ১:৮ এই হিসাবে বেতন গ্রেড নির্ধারণ হয়ে গেছে। গ্রেড সংখ্যা ২০টি বহাল রেখে ১ থেকে ২০তম গ্রেডের স্কেলও নির্ধারণ করে ফেসবুকে অনলাইন প্রচার করে ফেলেছে ১৬,৫০০ আর ১,২০,০০০ টাকা। এবং এই নিউজগুলো আপনারা সবাই প্রচার করছেন। এই যে একটা মিথ্যা তথ্য আপনারা প্রচার করছেন, দেখুন, যেখানে অনলাইন জরিপ আগামী ১৫ই অক্টোবর পর্যন্ত চলবে, সেখানে এই যে বেতন গ্রেড, বেতন স্কেল সব কিছু নির্ধারণ হয়ে গেছে। তাহলে এই অনলাইন জরিপ করার কারণ কি? আর পে কমিশনে এই সমস্ত এখনও কিছুই হয় নাই ভাই। এখনও সকল দাবি দাওয়াগুলি, এই যে আমরা দাবি করছি, আপনারা দাবিগুলি প্রচার করছেন, বিভিন্ন সংগঠন দাবি জমা দিচ্ছে, অনলাইন জরিপ চলছে, এগুলি নিয়ে এখনও যাচাই বাছাই পর্যালোচনা করা হচ্ছে। সরকার যদি আ বলে, তাহলে অনলাইন পত্রিকা সহ বিভিন্ন চ্যানেলে প্রচার করে যে কর্মচারীদেরকে আহাম্মক বলছে। সরকার যদি ক উচ্চারণ করে, তাহলে এই সমস্ত অনলাইন পত্রিকাগুলোতে কলা, কাউয়া, কাকাতুয়া, কচু সব কিছু বানিয়ে প্রচার করে ফেলে, আর আপনারা সেগুলি প্রচার করে তাদের ব্যবসায়িক কাজে সহযোগিতা করছেন। এই সমস্ত নিউজগুলি প্রচার করে আমরাই কিন্তু বাজারকে অস্থিতিশীল করে ফেলছি, আর পাবলিক ভাবছে কি জানি না কি সরকার দিয়ে ফেলছে। আপনারা গেজেট জারি হওয়ার আগ পর্যন্ত, নবম পে স্কেলের গেজেট হাতে পাওয়ার আগ পর্যন্ত শুধু আপনাদের দাবিগুলোই প্রচার করুন। আমরা কি চাই, আমরা কত পেলে আমরা স্বস্তিতে থাকবো, বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারবো, এই দাবিগুলি আপনারা প্রচার করুন। আপনারা দেখেছেন কখনো যে আমাদের দাবিগুলি, আমরা কি চাই, এগুলি কোনো পত্রিকায় লিখেছে, এগুলি কোনো সাংবাদিক প্রচার করেছে, দেখেছেন? কিন্তু আপনারা তাদের এই ভুলভাল তথ্যগুলি প্রচার করে আমরাই বাজারকে অস্থিতিশীল করে ফেলছি। অর্থাৎ এরা চাচ্ছে সরকারকে বিভ্রান্ত করতে, যাতে সরকার এই সিদ্ধান্ত থেকে সরে আসে। তাহলে কিন্তু আমরাই নিজের পায়ে নিজে কুড়োল মারছি। যতক্ষণ পর্যন্ত আপনি এই পে স্কেলের গেজেট হাতে না পাবেন, ততক্ষণ পর্যন্ত কারও কিছুতে আপনারা কান দিয়ে না। যখন পে স্কেলের গেজেট পাবো হাতে, তখন বুঝবো আমি কি পেয়েছি আমার পাতে, মানে আমার প্লেটে, আমার ভাগ্যে কি পেয়েছি। তার আগ পর্যন্ত আপনারা কেউ এ সমস্ত কোনো নিউজে কান দিয়েন না।
একেবারে অভ্যন্তরীণ তথ্য, এগুলি এখনও কিছুই হয় নাই। এই যে গ্রেড নির্ধারণ, স্কেল নির্ধারণ, এর মধ্যে ফিক্সেশনও শুরু হয়ে গেছে। কোনো কোনো অনলাইন পত্রিকায় আপনি কীভাবে ফিক্সেশন করবেন, কীভাবে আপনার বেতন বৃদ্ধি হবে, এগুলিও লেখালেখি শুরু হয়ে গেছে, অথচ আসল কাজের এখনও কোনো খবর নেই। প্রিয় ভাইরা, এসব কিছু বন্ধ করুন এবং আপনারা একটা বৈষম্যমুক্ত পে স্কেল পেতে গেলে, আমাদের কাঙ্ক্ষিত চাহিদা যদি পেতে চান, আপনাদের চাহিদা অনুযায়ী যদি পেতে চান, তাহলে শান্তিপূর্ণভাবে আমরা আগামী ১৭ই অক্টোবর যে কর্মসূচি দিয়েছি সেখানে আপনারা যোগ দিন। ওই কর্মসূচি অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে, ওই কর্মসূচি অনেক কিছু হিসাব নিকাশ পাল্টে দিতে পারে, যদি আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে দল মত নির্বিশেষে সবাই যদি উপস্থিত থাকেন। আর যদি আপনারা এবারের মতো আবারও ভুল করেন, তাহলে ধরে নেবেন আপনারা নিজের ভাগ্য নিজেরাই শেষ করলেন। কারণ এবারে যে পে স্কেলটা হবে, এর পরবর্তী পে স্কেল আবার আমরা কবে পাবো তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাই সরকার যদি এখন যেন তেন একটা পে স্কেল দেয় 1:8 বা 1:10-এ, তাহলে 2015 সালের পুনরাবৃত্তি আবার ঘটবে, আবার সেই বৈষম্যের মধ্যেই থাকবেন। তাহলে এখন যে বেতন ভাতা আপনারা পাবেন তা দিয়ে আপনারা না চলতে পারবেন, না পরবর্তী সরকার আসলে তার কাছে কিছু চাইতে পারবেন। সুতরাং সিদ্ধান্তটা কিন্তু শুধু আপনাদেরই, আপনাদের উপরেই সিদ্ধান্তটা ছেড়ে দিলাম যে আপনারা কি ঘরে বসে থাকবেন নাকি কর্মসূচিতে এসে নিজের দাবির কথাগুলি তুলে ধরার চেষ্টা করবেন, নাকি এই সমস্ত ভুয়া নিউজগুলি প্রচার করে সরকারকে বিভ্রান্ত করবেন আর বাজারকে অস্থিতিশীল করবেন। সিদ্ধান্তটা আপনাদের, আপনাদের উপরেই ছেড়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত আমরা গেজেট হাতে না পাই ততক্ষণ পর্যন্ত শুধু আপনার দাবিটাই আপনি তুলে ধরুন, অন্য কোনো পত্রিকার নিউজ তুলে ধরবেন না। তবে হ্যাঁ, যদি কোনো মিডিয়া, যদি কোনো পত্রিকা আমাদের চাওয়াটাকে তুলে ধরে, আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি 1:4 অনুপাতে অথবা 1:5 অনুপাতেও হতে পারে এবং গ্রেড সংখ্যা কমিয়ে 12টি নির্ধারণ করতে হবে, এই কথাগুলি যদি কোনো পত্রিকায় প্রচার করে সেগুলি তুলে ধরুন।